হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছুটা এঁচোড় আমি সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এটা বানাবো এঁচোড়ের মুইঠা। তার জন্য এঁচোড় থেকে দানাগুলো আমি ফেলে দিয়ে এঁচোড়টা ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এঁচোড়টা ম্যাশ করা হয়ে গেছে। একটা বড় সাইজের আলু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটাও হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ করা হয়ে গেলে এঁচোড় আলু একসাথে আমি মিশিয়ে নেব আর আরেকটু ভালো করে ম্যাশ করে নেব। এঁচোড়ের মুইঠা বানানোর জন্য সাদা তেল কড়াইতে গরম করতে দিয়ে ফোড়নে দেবো মৌরি, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দেবো 1 চামচ আদা বাটা। এগুলো ভাজা ভাজা হয়ে এলে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এঁচোড় আর আলু যে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। কষিয়ে আমি নামিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে রেখেছি, ঠান্ডা হওয়ার জন্য 5 মিনিট টাইম দেবো। এটা ঠান্ডা হয়ে এলে এর মধ্যে অ্যাড করব 2 চামচ বেসন, 2 চামচ ময়দা। বেসন আর ময়দাটা আমি ভালো করে হাতে করে মেখে নেবো, যেরকম আটা মাখো সেরকম শক্ত ড্র করে। একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম করতে দেবো এগুলো ভাজার জন্য। মুইঠার শেপে বা যে কোনো যে বড়া ভাজা হয় সেরকম শেপে এক এক করে আমি তেলের ওপর ছেড়ে দিয়েছি। এগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো। তার জন্য একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু যদি রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। দেখো আমি তুলে নিয়েছি, আরও কিছুটা আমার মুইঠা বানানো আছে, সেই জন্য সেগুলো তেলে অল্প অল্প দিয়ে আমি ভাজা করে নিচ্ছি, এক এক করে ছেড়ে দিয়েছি। এগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে ফোড়নের জন্য। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা অ্যাড করব। পেঁয়াজ কুচি ব্রাউন কালার হয়ে এলে অ্যাড করব 1 চামচ রসুন বাটা। রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নেবো। পেঁয়াজ আর রসুন ভালো করে দেখো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা এর ওপর দিয়ে আলুটা আর একটু ভাজা করে নেব। এই এঁচোড়ের মুইঠা বানাবো আমি আলু দিয়ে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর আদা বাটা দিয়ে সামান্য জল দিলাম যাতে মশলাটা না ধরে যায়। আর টমেটো সস অ্যাড করলাম। তোমরা যেরকম ঝাল আর নুনটা খাও সেরকম কিন্তু তোমরা লঙ্কা আর নুনটা অবশ্যই দেবে। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি হালকা জল দেবো। জল দিয়ে আরও একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে এর মধ্যে বা দিয়ে দেবো আমি গরম জল, এই রান্নাটা হওয়া পর্যন্ত। বেশি জল দেবো না, যেহেতু আলু আমার সেদ্ধই আছে। গ্রেভিটা ফুটে এলে আমি এক এক করে এঁচোড়ের মুইঠাগুলো দিয়ে দেবো। আর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন তোমরা যে যেরকমভাবে গ্রেভিটা রাখবে, কেউ ঘন বা কেউ একদম শুকনো শুকনো সেরকম গ্রেভিটা রাখবে। 1 চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এঁচোড়ের মুইঠা। তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে আমার রেসিপিটা কেমন লেগেছে।